একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা যখন কোনো কিতাব সম্পর্কে আলোচনা করব বা পড়ালেখা শুরু করব, তখন কিতাবের পরিচয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কিতাবের আলোচ্য বিষয় সম্পর্কে জানতে হবে এবং কিতাবের উদ্দেশ্য সম্পর্কে জানতে হবে এবং কিতাবটা পাঠ করার উপকারিতা কি এটাও আমাদেরকে জানতে হবে। তো শুরুতেই আমরা ইলমুস সরফের পরিচয় সম্পর্কে জানবো। সরফ অর্থ রূপান্তর করা, ঘোরানো, ফেরানো।
আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, সেটা হলো প্রথমে আমরা জানবো ইলমুস সরফের পরিচয়। ইলমুস সরফের দেখো, এলেমের অর্থ তো হলো জ্ঞান বা বিদ্যা। আর একটা জিনিস দেখো, খেয়াল করো এখানে স্ক্রিনের মধ্যে সরফ অর্থাৎ সরফুন এর অর্থ হলো ঘুরানো, ফেরানো, পরিবর্তন করা, রূপান্তর করা। তাহলে আমরা ইলমুস সরফের অর্থ জানলাম কি, যে রূপান্তর বিদ্যা অথবা রূপান্তর জ্ঞান। আরেকটা হলো পারিভাষিক অর্থ আছে, এটা তো শাব্দিক অর্থ তোমরা জেনে গেলা। এরপর ইলমুস সরফের পারিভাষিক অর্থ আছে। পারিভাষিক অর্থ হলো যে জ্ঞান বা শিক্ষা লাভ করলে শব্দের মূল গঠন ও পরিবর্তনের নিয়ম জানা যায় তাকে ইলমুস সরফ বলে। অর্থাৎ তুমি শব্দের মূল গঠন থেকে আবার পরিবর্তনও করবা, মূল গঠন এবং পরিবর্তনের নিয়ম জানতে পারবা যেই জ্ঞানের মাধ্যমে, সেটাকে ইলমুস সরফ বলে। আর ইলমুস সরফের আলোচ্য বিষয় হলো, দেখো স্ক্রিনের মধ্যে ভালো করে খেয়াল করে দেখো, আরবি ভাষার শব্দসমূহ ইলমুস সরফের আলোচ্য বিষয়। আর ইলমুস সরফের উদ্দেশ্য কি? আরবি ভাষার শব্দসমূহ নির্ভুলভাবে গঠন করা, বলা ও লেখার নিয়ম পদ্ধতি অবগত হওয়াই হইল ইলমুস সরফ। আর একটা জিনিস হলো, তোমরা যেহেতু কিতাব পড়বা মিজানুস সরফ, মিজান এটা কোন সিগা, কোন শব্দ কিভাবে আসলো, এটা আমরা যখন মিজান এইটা সিগা বের করব বা মিজান একটা এর পরিচয় একটা অধ্যায় আছে, লেসন আছে, আমরা সেই অধ্যায়ের মধ্যে বিস্তারিত আলোচনা করব। এখন শুধু শাব্দিক অর্থটাই জানি, সেটা হলো মিজানের শাব্দিক অর্থ হলো মাপকাঠি বা দাড়িপাল্লা বলতে পারো। সুতরাং মিজানুস সরফের অর্থ হলো রূপান্তরের পরিমাপক। মিজানুস সরফ অর্থ হলো রূপান্তর, মিজানুস সরফ মানে রূপান্তরের পরিমাপক বা দাড়িপাল্লা। হ্যাঁ, তো দাড়িপাল্লা দ্বারা যেমন বিভিন্ন বস্তু ওজন করা হয়, অনুরূপভাবে মিজানুস সরফ কিতাবটি দ্বারাও আরবি শব্দাবলী পরিমাপ করে ঠিক করা হয়। ঠিক আছে, এটা তোমরা মনে রাখবা। এরপর আমরা ফার্সি কিতাবটাও, মূল কিতাবটাও জানবো ইনশাল্লাহ তাআলা। এরপর আমরা বাংলা কিতাবটা, বাংলা যেটা নোট আছে, সে যারা বাংলা পড়ো বাংলা সম্পর্কে অবগত থাকবা। বিশেষ করে তোমরা যারা মূল এই কিতাব পড়ো মিজানুস সরফ ফার্সি কিতাবটা, ফার্সি কিতাবটা দেখেই আমরা মূল আলোচনাগুলো শুরু করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমরা সবাইকে এটা জ্ঞান হাসিল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।